ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কয়ে করলা। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গুহা। ঘ, ঘয়ে ঘোড়া। উঁ, উঁয় ব্যাঙ। চ, চয়ে চাষি। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জামা। ঝ, ঝয়ে ঝাড়ু। ইয়, ইয়য় ম্যাও। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুরদা। ড, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ। ত, তয়ে তালা। থ, থয়ে থালা। দ, দয়ে দই। ধ, ধয়ে ধান। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা। প, পয়ে পাখির বাসা। ফ, ফয়ে ফুলদানি। ব, বয়ে বক। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জব। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজা। ল, লয়ে লাটিম। ব, বয়ে বাঘ। তালবস্য, তালবস্যয়ে শশা। মধ্যনাস্য, মধ্যনাস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্যয়ে সাইকেল। হ, হয়ে হাঁস। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে ঝুড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে সিংহ।
বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।